কল্পনীল, মন ভালো না থাকলে ঘুরে আসতে পারেন বদরগঞ্জ উপজেলার কল্পনীল। জেলা রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর সুগার মিলের দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত লালদীঘি নামে পরিচিত কল্পনীল। এখানে রয়েছে বিশাল আকৃতির একটি পুকুর। পুকুরের চারদিক দিয়ে রয়েছে বিস্তৃত আম গাছ, রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। এখানে দর্শনার্থীরা প্রায়শই তাদের অবসর সময় কাটানোর জন্য চলে আসে। যাতায়াতের জন্য রয়েছে শ্যামপুর সুগার মিলের বেইলি ব্রিজ সংলগ্ন মেঠোপথ। এখানকার পুকুরের স্বচ্ছ পানি আপনার মনকে ভরিয়ে দিবে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চলে আসুন শ্যামপুর থেকে বেইলি ব্রিজ হয়ে মেঠোপথ দিয়ে কল্পনীল এই লালদিঘির পার্কে। ক্যামেরায় ছিলেন নিশার শখের কাজ। ধন্যবাদ সকলকে।